বিপক্ষে? জোরে বলুন, জান্নাতের পক্ষে না বিপক্ষে? এই জন্য কবর বলেছে। মানুষ ছয়টা দেশ ভ্রমণ করে। কয়টা দেশ? ছয়টা দেশ ভ্রমণ করে। এক নম্বর দেশ হলো এই যখন আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সেই জায়গায় যেখানে রেখেছিল সেইটার নাম হলো রুহ জগৎ। কোন জগৎ? জোরে বলেন কোন জগৎ? সেই জায়গাটার নাম হলো রুহ জগৎ। ওই জায়গাতে ছোট্ট একটি ঘর, যেটার ভেতরে তার সময় সীমাবদ্ধ আকারে 9 মাস 10 দিন, কেউ বলে 10 মাস 10 দিন, প্রকৃতপক্ষে কথাটা হলো 9 মাস 10 দিন। এই 9 মাস 10 দিন সেই ঘরে থাকতে হয়। সেই ঘরের নাম কি বলেন তো? মায়ের পেট। কিসের পেট? মায়ের পেট। এই 9 মাস 10 দিন মায়ের পেটে থাকতে হয়, এটাও একটা জগৎ হয়। এরপর 3 নম্বরের জগৎটার নাম হলো আলমে দুনিয়া। এই আলমে দুনিয়াতে আমরা আছি, 3 নম্বর জগতে আমরা আছি। আল্লাহ পাক বলেন, বান্দা যে 6টা দেশ ভ্রমণ করবে তার মধ্যে 5টা দেশ থেকে আমি তোমার কোনো হিসাব নেব না। এই 3 নম্বর দেশে দুনিয়াতে যে কয়দিন বেঁচে থাকবি, এই একটা দেশে আমি আল্লাহ কবরের ময়দানে তোমাকে আমি হিসাবে নিয়ে ছাড়বো। সেই দিন তোমাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, যেটা বলেছিলাম, মান দিনুকা মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। এই প্রশ্নের অ্যান্সার যারা দিতে পারবে রে, আল্লাহ পাক বলেন ওই আমি বিনা হিসাবে জানবো। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে 6টা দেশের মধ্যে আমরা কয় নাম্বার দেশে আছি? জোরে বলেন কয় নাম্বার? 3 নাম্বার দেশে আছি। এই দেশটার নাম হলো আলমে দুনিয়া। এবার চতুর্থ নাম্বার দেশ হলো 4 নাম্বার দেশ আলমে বারজাখ, যেটার নাম হলো কবর। যেটার নাম কি? এই কবর কোন হিসাব নাই রে। দুনিয়াতে বেঁচে আছে হিসাব আছে, দুনিয়াতে চলতেছে হিসাব আছে, দুনিয়াতে খাইতেছে হিসাব আছে, মিনিট যাচ্ছে, সেকেন্ড যাচ্ছে, ঘন্টা যাচ্ছে, দিন যাচ্ছে, রাত যাচ্ছে, দিন যাচ্ছে, প্রতিটি বিনিময় বিনিময় হিসাব হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম
কারো বা বয়স হচ্ছে 60 বছর, কারো বা বয়স হচ্ছে 90 বছর, কারো বা বয়স হচ্ছে 100 বছর। আমার বন্ধুগণ, এই সমস্ত বছর হিসাব করে দেখা যাবে যারা 100 বছর হায়াত পেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন, ভাই কত বছর হায়াত পেয়েছো?
ভাই। আলিশা না, হ্যাঁ
বড় জোরে যাবে বলবে আমি 100 বছর হায়াত পেয়েছি। এবার যদি জিজ্ঞাসা করে আপনি বলেন তো কতদিন হইল, সে ব্যক্তি জবাব দেবে, বাবা এই তো, অথচ 100 বছর বেশি আছে।
বসবে, দেখেন কোনটা নেবেন। 40 টাকা,
জিজ্ঞাসা করবো এই যে 100 বছর চলে গেল, তাই না?
ওটা 30, এটা 40।
কি বলবে না? এই যে 100 বছর চলে গেল, ভালো দেখে না খারাপ দেখে কিছু বোঝা যায় না। যখন সুন্দর ভাবে দেখে, খারাপ কাজটা দেখা বন্ধ করে।
খারাপটা আসলে দেখে আরো সুন্দর ভাবে চোখে পানি দেয়, মনের সঙ্গে সারা রাত কেটে দেয়, লাইলির মধ্যে সবকিছু দেখা শেষ করে দেয়, কিন্তু কোরআনের মাহফিলে বসে থাকা তাদের পক্ষে সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা ওয়াদা দিয়েছি শেষ পর্যন্ত থাকবো, আখরি মুনাজাত হওয়া পর্যন্ত থাকবো। এই ওয়াদা দাঁড়িয়ে মানাফিক ওয়াদা দিয়েছেন তোলে এক হাত তোলে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটিকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই তো না, আর তো অল্প সময়ের মধ্যে আখরি দোয়া হবে ইনশাআল্লাহ।
দ্রুত জয়েন হয়ে যান আমার সাথে।
আমার বন্ধুগণ একটু আসুন, আমি যা বলতেছিলাম এই জন্য আপনার আমার সমস্ত জিন্দিগিতে আল্লাহ পাক আপনার আমার কাছ থেকে হিসাব নিয়ে থাকবে, কবরের জিন্দিগিতে হিসাব নেবে, আখিরাতের ময়দানে হিসাব নিয়ে থাকবে। ওই সাহাবীর কথা মনে পড়ে গেল যে সাহাবীর হাতটা বুকের উপর ছিল। এই সাহাবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে জানিয়ে দিলেন, নবী গো, আমি তারে শহীদ হিসাবে মর্যাদা দান করেছি তিনটা কারণে। কয়টা? যুদ্ধ করেছে ওটা ঠিক আছে, তিন জায়গায় তার সম্পদ ব্যয় করেছিল। কয় জায়গায়? আপনার করবে, আপনার করবে যুবক ভাইরা বলেন, মুরব্বী বাবারা মুখ বন্ধ করে থাকেন নাকি?
ভাই কি লাগবে?
আপনারা বলেন কয় জায়গায় সম্পদ ব্যয় করবে? এক নম্বর, মা বাবার পেছনে। মা বাবা যদি অসুস্থ হয় বিছানায় তাকে ওষুধ আনিয়ে দেবো না, খাবার ব্যবস্থা করবো না, চলতে পারে না চেয়ারের ব্যবস্থা করবো না, করবো করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ।
40 টাকা ভাই।
এমন আচরণ তোমার মুখ থেকে, তোমার শরীর থেকে না।
ওটা যেরকম মানাইছে ওর কোয়ালিটি আছে না।
কোন ব্যক্তি
এই যে এগুলা আছে, এই যে এগুলা 30 টাকা, এই যে এগুলা 30 টাকা, এগুলা 40, এটা 30, এটা 30, এটা 30, এটা 40, এটা 50, এই যে এটা 40।
হয় কয় ব্যক্তি? তিন ব্যক্তি। কয় ব্যক্তি? মুরব্বীদের ওয়াজ হবে না, মুরব্বীদের বড় ওয়াজ করতেছি।
কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটির শেষ নেই। আবার সেম টুপি, ওই দেখেন ওগুলার মধ্যে এগুলার মধ্যে বেশ কম আছে, এগুলো 80 টাকা দাম। সেম টুপি, কিছু নাই, ওইখানেও যা এখানেও তা, দামের মধ্যে কম বেশি, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড।
এমন কোন ভাইদের যাদের ব্যাটারি এখন জুস হয় নাই, তাদের জন্য ওয়াজ। কয়টি ভাই? কয়জন কালকে? তিনজন। এক নম্বর এক নম্বর কি?
এই যে ওইটা একটু হার্ড, এটা সফট সফট।
বাবাও যদি আপনার অসন্তুষ্ট থাকে, আল্লাহ দান করবেন।
টুপি যে দিবে, টাকাটা যে দিবে, টাকাটা ওইভাবেই নেয়, এমনি এমনি তো নেয় না রে ভাই।
বলেন সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। হ্যাঁ, নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বর হলো বাবা, দুই নম্বর হলো মুরব্বী, দুই নম্বর কি? জোরে বলেন, আরো জোরে, জোরে বলেন, সবাই বলেন মুরব্বী। তিন নম্বর হলো আপনার পীর মশাই আলেম ওলামা, পীর মশাই আলেম ওলামা। এই তিন শ্রেণীকে কেউ যদি ওভারটেক করে, এ প্রতিপন্ন করে, সম্মান না দিয়ে কথা বলে, আল্লাহ রাসূল বলেছেন তার সঙ্গে সঙ্গে সময় লাগবে না, কিছুদিনের মাথায় টেক নিতে হবে।
ভাই কি লাগবে?
ডাক্তারি পরামর্শ অনুযায়ী আপনার জীবনটা চলতে হবে। তিনটা জিনিস আপনার নষ্ট হয়ে যাবে। কয়টা জিনিস আপনাকে নষ্ট নাকি রাখতে চান? রাখতে চান? কারা কারা রাখতে চান? দু হাত তুলে আল্লাহকে দেখাই। আপনি ভাইজান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি।
এগুলো 100 টাকা পিস।
হয় না ভাই, ঘুম ঢুকছে, দোয়া করে দেবো। আর কোথা থেকে তো এখানে আসেনি। হ্যাঁ,
দেখাবো দেখাবো,
লিল্লাহি তাকবীর।
ওগুলা বিক্রি 100 টাকায়, কম হইব না কিন্তু। কারণ ওই দেখা যায় যে আসে এগুলো 50 টাকা 40 টাকা, ওগুলা টুপি নাই
হাত নামান। আমি যেটা বলতেছিলাম, তাহলে তিন তিন জায়গায় তিন ব্যক্তিকে অপমান করা যাবে না। এক নম্বর কাকে?
30 টাকা।
ওয়াজটা মুখস্থ করেন কারে? বাবা মা। দুই নম্বর মুরব্বী। তিন নম্বর আলেম ওলামা, পীর মাশায়েখ, এদের সাথে কোনোদিন বেয়াদবি করবেন না। তিনটা জিনিস আল্লাহ পাক তোমাদের নষ্ট করে দেয়। এক নম্বর, নাম্বার ওয়ান, শুনবেন আপনারা?
না চাচা, 20 টাকা তো, 20 টাকার টুপি নাই।
ওষুধটা দেবো? হ্যাঁ, এক নম্বর হলো যদি এদের সাথে বেয়াদবি করেন, আল্লাহ পাক তাৎক্ষণিকভাবে গোসা হয়ে তোমার উপর রহমতের দরজা বন্ধ করে দেবে, রিজিকের দরজা বন্ধ করে দেবে। যে রিজিকের জন্য চুরি, বাটপারি, হিংসা, কেসারি ইত্যাদি আদার্স করে থাকি, সেই দরজা আপনার আমার কি হবে? বন্ধ হয়ে যাবে। যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার আমার জন্য কষ্ট হবে নাকি শান্তি হবে? যারা বলেন ভাই, কি হবে? কষ্ট হবে। তাহলে এক নম্বর হলো রিজিকের দরজা বন্ধ হয়ে যাবে। দুই নম্বর হলো ব্যাটারি, ভাইয়ের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। ব্যাটারি শোনেন, হ্যাঁ, ওই যে বলছিলাম 20 বছর থেকে শুরু করে 35-40 বছর পর্যন্ত যে বিবাহিত ভাইরা রয়েছেন, সেই ব্যাটারি তোমার নষ্ট হয়ে যাবে। অর্থাৎ স্ত্রীর সাথে থাকার তোমার ক্ষমতা থাকবে না। তিন নম্বর হলো বেটা যখন মারা যাবে রে, এই বেটা যখন মারা যাবে, বেটা যা কিছু করুক না কেন, যত সম্পদ অর্জন করুক, যত জ্ঞানী গুণী হোক, ওই বেটা মারা যাওয়ার সময় বেঈমানি হবে।
এই এই তোমার কি ধাক্কা ধাক্কির জায়গা এটা? তাহলে তুমি ধাক্কা ধাক্কি করতেছো কেন?
বলেন না কেন, বেঈমানি হবে না? মারা যাবে। তাহলে দুনিয়াতে অশান্তি, কবরের জিন্দিগিতে অশান্তি, কবরে জান্নাতে যাওয়ার মতো ক্ষমতা হবে না। তাহলে তিনটা লাখ হলো, তিনজনের জন্য তিনটা লাখ। এক নম্বর কে? বাবা মা। এক নম্বর বাবা মা, দুই নম্বর হ্যাঁ মুরব্বী, তিন নম্বর আলেম ওলামা।
যে যেখান থেকে লাইভটাকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
এই তিনজনের সাথে কোনো ব্যক্তি যদি বেয়াদবি করে, আল্লাহ রাসূল বলেছেন ততক্ষণিকভাবে আল্লাহ পাক তার তিনটা গজব দেবে, তিনটা ব্যবস্থা করবে।
সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, আমি কিন্তু লাইভে যুক্ত আছি আপনাদের সাথে, তাই তো সবাইকে জয়েন হতে হবে এবং লাইক কমেন্ট করে পাশে থাকতে হবে ভাইয়ের।
এক নম্বর গজব হয় দুনিয়াতে তার রিজিক থাকবে না, রিজিকের দরজা বন্ধ করে দেবে। দুই নম্বর হলো ব্যাটারি নষ্ট করে দেবে, স্বামী স্ত্রী মিলন করতে পারবে না। দুই দিন পরে ডাক্তার থেকে দৌড়াদৌড়ি, ওষুধ আনা নিয়ে ওষুধ খাবো, ওষুধ খাই, কাজ হয় না, আগে তো পারছি না, এখন তো পারি কিনা, তাই না ভাই? গজব অঙ্গ ধরে দেবে। তিন নম্বর হলো সর্বশেষ বেটা যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, তখন বেটা ইমানি হালতে বেঈমানি হালতে মারা যাবে। লাভটা কি? ধর্মের লাভ কি? লাভ কোনো আছে? কোনো কিছু লাভ নাই। এই যে বলতেছিলাম কবর জিন্দিগিতে কবর প্রতিদিন পাঁচটি প্রশ্ন করে। এক নম্বর বলেছিলাম যে কবর বলে, ও আল্লাহর বান্দারা, অনেক সুন্দর ভ্রমণ যাচ্ছ, বেড়াচ্ছ, আমার প্রশ্নের জবাব তুমি কি এখনো রেডি হও না রে?
কোথায় কোথায় সবাই কোথায়? যে যেখানে আছেন সবাই দ্রুত যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন সবাই দ্রুত যুক্ত হয়ে যান। আমি কিন্তু চলে এসেছি লাইভে।
তোমার জন্য আমি তৈরি হয়ে আছি, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি, তোমার জন্য আমি কতক্ষণ নাই প্রতিদিন আমি দেখতেছি মসজিদ যখন ফজর আজান দেয়, আহা আহা।